বিগত কয়েক মরশুমের তুলনায় এবার ইস্টবেঙ্গলের পারফরমেন্স ছিল অনেকটা আশাপ্রদ। শেষ ছয়ে যাওয়ার সম্ভাবনা ছিল প্রবল। মরণ বাঁচন ম্যাচে পরাজয়। চলতি ইন্ডিয়ান সুপার লিগ থেকে ছিটকে গেল ইস্টবেঙ্গল। ম্যাচের পর সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রত। ইস্টবেঙ্গলের সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করে কার্লোস কুয়াদ্রত বলেছেন, ওরা যখন তৃতীয় গোল করে তারপরে আমাদের আর তেমন কিছু করার ছিল না। তখন ম্যাচের শেষ দিক, শারীরিকভাবে আর পারছিল না ছেলেরা। সমর্থক ও শুভানুধ্যায়ীদের জন্য আমরা দুঃখিত। পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচের শুরুটা ভালোই করেছিল লাল হলুদ ব্রিগেড। বক্সের বাইরে ড্রিবল করা সায়ন ব্যানার্জির করা গোল ইস্টবেঙ্গলের পক্ষে স্কোর লাইন করেছিল এক এক। তারপর দুই দলের মধ্যে অনেকটা পার্থক্য গড়ে দিয়েছিলেন মাদিহা তালাল। শেষ পর্যন্ত চার এক গোলে ম্যাচ জিতেছে পাঞ্জাব এফসি। ঠিক কোন জায়গায় ভুল করলো ইস্টবেঙ্গল? লাল হলুদ কোচ জানিয়েছেন, দ্বিতীয়ার্ধে আমরা একটা ভালো সুযোগ পেয়েছিলাম। যখন আমান বক্সের মধ্যে গোল করার ভালো সুযোগ পেয়ে যায় তখন আমরা খেলায় ছিলাম। ষাট মিনিট পর্যন্ত আমাদের ফুটবলারদের খেলা দেখে মনে হয়নি যে ওরা ক্লান্ত। এক ঘন্টা পর্যন্ত আমরা লড়াই করেছি, কিন্তু তিন নম্বর গোলের পর সেই লড়াই শেষ হয়ে যায়। Kolkata twenty four by seven dot in.